একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার আপনারাও করতে পারেন এই পদ্ধতিতে। যারা যারা জলপাইয়ের আচার পছন্দ করেন তারা তারা কিন্তু এভাবে জলপাইয়ের আচারটা করতে পারেন। তো আমি এটা যেভাবে করছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আপনারা এর চাইতে ভালোও করতে পারেন। আমি কাউকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করিনি, আমি আচারটা বানাচ্ছিলাম, তো আমার পেজ আছে, তো সেখানে তো ভিডিও ছাড়তে হবে, এই জন্যই আর কি ভিডিওটা করা। আর আমি যেভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো জলপাইগুলো প্রথমে ভালো করে ধুয়ে আমি এটা দিয়ে কুচি কুচি করে ইয়ে করে নিছি। এই জলপাইটা এখানেই করতে হবে, মানে কুচি কুচিটা, তাহলে ভালো হবে। তো এখানে ইয়ে করার পর আমি এর মধ্যে হলুদ গুঁড়া মরিচ, কিছুটা কাঁচা মরিচ আপনারা দিলে দিতে পারেন, দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর এখানে আপনারা পরিমাপ মতো চিনি দিয়ে দিবেন। আপনারা যদি বেশি একটু টকটক খান তাহলে অল্প করে দিবেন, আর যদি একটু মিষ্টি মিষ্টি খাইতে চান তাহলে একটু চিনিটা বেশি করে দিবেন। আর এর মধ্যে সরিষা বাটাও দিয়ে দিলে আরও ভালো হবে। আমি সরিষা বাটা দিছিলাম, যারা সরিষা বাটা অনেকে আছে পছন্দ করে না তারা না দিলেও হবে, কিন্তু সরিষা বাটাটা দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। এটা এক ধরনের আপনার মাখা জলপাই, জলপাই মাখা এরকম টাইপেরই আচার, কিন্তু এখানে এটা মাখানোর পর বেশ কিছু তেল দেওয়ার পর, সরিষার তেল অবশ্যই দেওয়ার পর ভালো করে মেখে যদি আপনি একটু হালকা করে রোদে দিয়ে রেখে দেন তাহলে আপনি কিন্তু সারা বছর এটা খেতে পারবেন। সারা বছর কিন্তু জলপাইটা থাকে না, তো অনেক সময় আছে খাইতে ইচ্ছা করে টক ঝাল মিষ্টি কিছু, তো তখন এটা আপনারা বের করে খেতে পারবেন। আর জলপাই আপনারা আচার খাওয়ার জন্য সংরক্ষণ করে ডিপে রাখতেই পারবেন। আমিও রেখে দিছি, যখন মন চাবে আমি আচার করে খাবো। কিন্তু এই আচারটা ওই সংরক্ষণ করে জলপাই দিয়ে ভালো হবে না, এই জন্য আর কি এটা করে রেখে দিচ্ছি। আমার মাঝে মাঝে টক ঝাল মিষ্টি আচার খাইতে খুব ভালো লাগে, এই জন্যই আমি এভাবে রাখছি। তো আপনারা চাইলেও কিন্তু রাখতে পারেন। এখনও কিন্তু বাজারে জলপাই ফুরায়নি। আর আমি এই আচারটা করছিলাম বেশ কিছুদিন আগে, যখন জলপাইয়ের সিজন ছিল। এটা আমাদের বাড়ির গাছের জলপাই, তো তখন আমি করে রেখে দিছি, খাইছি একটু, এখন অনেকগুলোই আছে। আর এটা কিন্তু আপনি খিচুড়ি দিয়েও খাইতে পারেন, আবার এমনিতে অনেক সময় মাখা খাইতে ইচ্ছা করে না, তখনও খাইতে পারেন। তো এইভাবে এটা ভালো করে মেখে অনেকগুলো তেল দিতে হবে, কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে এখানে মেখে নিচ্ছিলাম। অনেকগুলো তেল দিয়ে তারপরে একটা বাটিতে করে রেখে দিবেন, তাহলে কিন্তু সারা বছর খাইতে পারবেন। আর মাঝে মাঝে একটু রোদে দিলে আচারগুলো ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পুরো ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ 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 একটা সুন্দর করে কমেন্ট করবেন। যারা আমার পেজে নিয়মিত কমেন্ট করেন, ভিডিও দেখেন, অনেকের কমেন্টের অ্যান্সার আমি দিতে পারি না, তো তারা রাগ করবেন না। ভালো থাকবেন।